Liton আমার জান।
I love you.
I love you too.
দেখছো ভাই আমাকে কতটা।
বিয়া করতেইব আমারে, দুইশো কোটি টাকা দিব।
আমি তোমার স্বামী আছি না, তোমার কোনো টেনশন আছে? আমার বউটা কত ভালো বউ, সবাই আমার বউর জন্য দোয়া করবেন। ও হচ্ছে আজকে খুব অসুস্থ হয়ে গেছে, তাই না? আমার
যে কারো কোনো হার্টের সমস্যা থাকে, সেই লোক হার্ট অ্যাটাকে মারা যাবে।
একটা বার ছোট ভাইয়ের বাড়িতে যান।
বলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, বা যে বিষয়টি আপনাদের মাঝে উপস্থাপন করব সেই বিষয়টি হচ্ছে, বর্তমান যুগে ভাইরাল হওয়ার জন্য মানুষ কি না করে। আমরা দেখেছি যে বর্তমানে ভাইরাল যে কয়জন লোক রয়েছে ইউটিউবের মাধ্যমে অনলাইনে ভাইরাল, যেমন হিরো আলম সহ বেশ অনেকে রয়েছে। তো হিরো আলম বারবার কিন্তু তার যে স্ত্রী রিয়ামনির সাথে বিভিন্ন রকমের কর্মকাণ্ডের কারণে তিনি তার ভাইরালত্ব ধরে রেখেছেন। তো আসলেই তেনারা যে ভাইরাল হচ্ছে, তার যে আলোচনায় আসছেন তার থেকে তাদেরকে নিয়ে কিন্তু বর্তমানে সমালোচনাই বেশি হচ্ছে। এভাবে যদি আহ বিপরীতমুখী হতে থাকে, একটা সময় কিন্তু হিরো আলমের জনপ্রিয়তাও কমে যাবে। তো যাই হোক, এবার আমরা যে কথাটি বলবো, যে বিষয়টি নিয়ে আলোচনা করবো তা হচ্ছে, একজন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর, তিনি এখন মিথিলা, যে হিরো আলমের চার নম্বর স্ত্রী দাবি করে মিথিলাকে ভালোবেসে তার কাছে এসেছেন, তাকে বিয়ে করতে চান, তো তার জন্য তিনি পাগল। তো এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা, আসলে কি তিনি তার জন্য পাগল, নাকি আসলে তিনি ভাইরাল হওয়ার জন্য, আরো ভাইরাল হওয়ার জন্য এই কাজটি করছে, আমাদের যারা সাধারণ মানুষ তাদের সাথে প্রতারণা করছে? এই পুরো বিষয়টি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো। তো যে বিষয়টি হচ্ছে, আমরা আশা করব যে আপনারা যারা বিনোদন দেন তারা বিনোদন দেবেন, আবার যারা যে যেটা নিয়ে কন্টেন্ট করেন সেই ধরনের, তবে প্রতারণামূলক কোনো কর্মকাণ্ড বা কন্টেন্ট থেকে আপনি সাময়িকভাবে সুবিধা পেলেও এতে আগামীতে কিন্তু আপনারা আহ সমস্যার সম্মুখীন হবেন, আপনাদের জনপ্রিয়তা কমে যাবে বা মানুষ আপনাদের হালকা মনে করবে, এটাই বাস্তব। তো যাই হোক, আজকের যে বিষয়টি বা যে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আমরা শুরুতে দেখে আসি যে মিথিলাকে তিনি আহ ভালোবাসার কথা বলেছেন, সেই মিথিলার ব্যাপারে তিনি কি পরিমাণে মিথিলাকে ভালোবাসেন এই বিষয়ে তিনি যে কথা বলেছেন, চলুন আমরা সেটা দেখে আসি।
হিরো আলমের বউ মানে বিয়া করতেইব আমারে, দুইশো কোটি টাকা দিব, নাইলে হিরো আলম সবাই করে গাতাস করে দিব।
মিথিলা, শরীর কি অসুস্থ তোমার? আমি আছি তো, তোমার টেনশনের কোনো কারণ নাই। হ্যাঁ, আমি তোমার স্বামী আছি না, তোমার কোনো টেনশন আছে? আমার বউটা কত ভালো বউ, সবাই আমার বউর জন্য দোয়া করবেন। ও হচ্ছে আজকে খুব অসুস্থ হয়ে গেছে, তাই না? আমার মিথিলা খুব ভালো, আমাকে অনেক ভালোবাসে। আজকে তার তাপ উঠে গেছে, মাথাতে পানি দিব মিথিলা।
মানে দিব, ওষুধ আনবো, আরো অনেক কিছু করবো। সে হচ্ছে অনেক অসুস্থ, কালকে আমার সাথে অনেক রোমান্টিক করছে, কিন্তু আজকে আমার বউটা অসুস্থ হয়ে গেছে। সবাই ওর জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই যে ভাই আমার বউটারে দেখছেন, সে হচ্ছে আমার আদরের একটা বউ। তারে পাইতে আমার যতটা কষ্ট করতে হইছে, যতটা শ্রম দিতে হইছে, বলার মতো ভাষা নাই। এরকম একটা বউ পাইতে গেলে ভাই অনেক পরিশ্রমের দরকার, অনেক কষ্টের দরকার, তাই না? অনেক পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট করতে হবে এরকম একটা সুন্দরী বউ পাইতে গেলে ভাই। সবাই ইতা বউ পায় না। আমি যে কষ্ট করছি, আমি যে পরিশ্রম করছি, আমার পরিশ্রমের ফল এই যে আমার বউকে পাইছি, আমার সুন্দরী একটা বউ, তাই না? সবাইকে বলো যে আমি তোমার জান,
লিটন আমার জান।
I love you.
I love you too.
দেখছো ভাই আমাকে কতটা ভালোবাসে আমার জান। সবাই
আপনি কোথায় যেতে চান যদি মিথিলা আপুর আপত্তি না থাকে?
ও হচ্ছে যেখানে পছন্দ করবে ওই দেশে, যেই দেশে পছন্দ করবে ওই দেশে ওরা নিয়ে যাবো
এখন এটা আমার না তো, এটা লিটন ভাই।
না, যেহেতু আপনার পাঁচ থেকে সাত লাখ টাকা মাসিক ইনকাম, সেই ক্ষেত্রে ওয়াইফের পিছনে মাসে দুই চার পাঁচ লাখ টাকা বাংলায় এটা আপনার বছর এটা কমবে না।
ইনশাল্লাহ। আল্লাহর রহমতে যা ইনকাম করতেছি ভালো। আমি এমন এক সময় গেছে মাসে দশ লাখ টাকার উপরে ইনকাম করছি।
আমরা কিন্তু আমাদের কাছে একটা ফোন আসছিল আজকে আমাদের।
হ্যাঁ ভাইয়া, ভালোবাসা তুমি টাকা দিয়ে কিনতে পারবা না, এই মন থেকে ভালোবাসা কিনতে হবে, কষ্ট করে ভালোবাসা জমাইতে হবে, তাই না?
হ্যাঁ,
ভালোবাসা কি টাকা দিয়ে কিনা যায়? আজকে আমি অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি, ঢাকায় আসছি, ওর মতো একটা মাইয়া যে আমি পাবো কল্পনাই করতে পারি নাই। মাত্র তিন দিন প্রেম করছি, চার দিনের দিন বিয়া, পাঁচ দিনের দিন ট্যুরে বের হয়েছি, ঘুরতেছি, খাইতেছি, কত এনজয়, তাই না?
হুম।
তুমি আমাকে অনেক ভালোবাসো, কোনদিন সাইডে যাইবে না তো? এই সানগ্লাসটা তোমাকে গিফট করছে কে?
তুমি
লিটন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন।
চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে দিয়েছি।
চল্লিশ হাজার টাকা দিয়ে দেখছেন ভাইয়া, এটা হচ্ছে লিটনের পাওয়ার এবং ভালোবাসার কোয়ালিটি। হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের জুটিটা সারা জীবন থাকে, ঠিক আছে? তিলা যেটা ইউজ করে এটা হচ্ছে ব্র্যান্ড, ওই যে যে সে দেখছি যে ইনসেন্টর, এরপর হচ্ছে লুশন, যেগুলো আমি দেখছি সবগুলো হচ্ছে ব্র্যান্ডের, তাও দেশে কোনো প্রোডাক্ট না, Malaysian, Thailand, England, American, মানে আমি দেখছি তো ওর যে কসমেটিক্স গুলো সব হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, কোনো মানে কম দামি কোনো প্রোডাক্ট না।
আপনি তো আগে তো বলছে হচ্ছে তোমার শুধু চর্চার কথা। American ব্র্যান্ডও বেশি ব্যবহার
তো বন্ধুরা, আমরা মিথিলাকে নিয়ে তার বেশ কিছু ডায়লগ, তিনি হাজার কোটি টাকা ইনভেস্ট করবেন, মিথিলাকে দেবেন, এছাড়াও মিথিলার জন্য জীবন দেবেন, এ ধরনের যা কর্মকাণ্ড বা কথাবার্তা বলেছেন, আসলে এটা সত্য কিনা আমরা জানি না। তারপরেও তিনি যে বলেছেন, যেহেতু তিনি অনলাইন মিডিয়ার মাধ্যমে বলেছেন, অবশ্যই আমরা বিশ্বাস করলাম। কিন্তু আসলে এই লোক ভাইরাল হওয়ার জন্য কয়েকদিন আগে কিন্তু হিরো আলমের কাছেও গিয়েছিলেন। এখন তিনি মিথিলাকে ভালোবেসে কোটি টাকা বরাদ্দ করলেও এর আগেও কিন্তু হিরো আলমের কাছে গিয়েছে, সেখানেও তিনি তাকে বড় ভাই সম্বর্ধন করেছেন। এবং হিরো আলমকে নিয়ে তিনি যে কথা বলেছেন বা হিরো আলমের পাশে গিয়ে যে কথা বলেছিলেন, চলুন আমরা সেই বিষয়টি দেখে আসি।
যে কারো কোনো হার্টের সমস্যা থাকে, সেই লোক হার্ট অ্যাটাকে মারা যাবে।
তার ডায়লগটা দেবা একটু আস্তে, যাদের হার্ট ভালো আছে তাদের সামনে হাতটা দিও, ছোট বাচ্চার সামনে ডায়লগটা দিও না, হার্টের অবশ্য সমস্যা হতে পারে।
ঠিক আছে ভাই, কিন্তু আজকে আমি আপনাকে দাওয়াত দিয়ে যাব, যদি একটা বার ছোট ভাইয়ের বাড়িতে যান।
বলো কবে যাবো?
হ্যাঁ, আপনি বলেন কবে যাবেন, আমাকে ডেট দেন। যদি আপনি গাড়ি দিয়ে না,
তুমি বলো, যেদিন বলবো সেদিনই যাবো। বলো।
ইনশাল্লাহ। আপনি এখন তো আমি জানি একটু ডিপ্রেশনে আছেন,
ডিপ্রেশনের মধ্যে থাকলে ঘুরে বেড়ালে মন ভালো থাকে। বলো কবে যাবো?
হ্যাঁ, তা আপনি যদি আজকে বা আজকে যাবেন, যদি আগামীকালকে হয় আপনাকে আগামীকালকে আমি নিয়ে যাবো।
তুমি ডেট ডেট ফিক্স করে আমাকে জানাবা ভাই, আপনি দিন আসবা।
আমি ডেট ফিক্স করে অবশ্যই ইনশাল্লাহ। ভাই গাড়ি দিয়ে যাবেন না হেলিকপ্টার, কোনটাই যাবেন আমাকে বলেন।
তুমি যেখানে নিয়ে যাবা সেখানেই যাবো।
হেলিকপ্টার দিয়ে নিলে হেলিকপ্টার যাবেন বা গাড়ি দিয়ে?
আচ্ছা, হেলিকপ্টারে নিয়ে যাবো, রেডি করো তাহলে তোমার এলাকার একটা আলোড়ন সৃষ্টিকারী হবে।
ইনশাল্লাহ ভাইয়া, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমি আপনাকে চেষ্টা করবো হেলিকপ্টার দিয়ে নেওয়ার, কারণ যেহেতু আপনার অনেক ভক্ত আছে আমাদের সিলেটে, এবং আমার বাড়ি হচ্ছে জগন্নাথপুর থানা, সুনামগঞ্জ জেলায়।
সে আমার ছোট ভাই সিলেট থেকে আসছে, তার জন্য দোয়া রাখি সে বড় হোক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
সে প্রতিটা লোকেরই ভিতরে স্বপ্ন, কেউ না কারো আইডল থাকে।
অবশ্যই।
সে হলো যে ছোটই হোক আর বড়ই হোক, কেউ আমাকে হয়তো ফানি চোখে দেখে, কেউ হয়তো রাজনীতিবিদ দেখে, কেউ হিরো হিসেবে দেখে, কেউ একটু প্রতিবাদিক যুবক হিসেবে দেখে। তো এক একজনের রকম এক এক রকম। তাই যাই হোক, অনেক দূর থেকে একজন হলেও তো হিরো আলমের ভক্ত আছে বাংলাদেশে, নাকি? একজন হলেও তো ভক্ত পাইছেন আপনারা খোঁজে।
তো বন্ধুরা, হিরো আলমের পাশে গিয়ে তিনি যে কথা বললেন সেটাও আমরা দেখলাম। আবার পরবর্তীতে তিনি হিরো আলমের সরাসরি চার নম্বর স্ত্রীকে ভালোবেসে ফেললেন, বিষয়টি আসলে কেমন? তো যাই হোক, তিনি বলেছেন যে তিনি যে এই টাকা পয়সার গরম অনলাইনে দেখাইলেন, যে তিনি এই যে চেক বা টাকা পয়সার যে একটা বিদেশে যাবেন, ঘুরতে যাবেন, এইসব বিষয় নিয়ে তিনি বুঝাতে চেয়েছেন যে তিনি অনেক টাকার মালিক। তো যাই হোক, তিনি কিন্তু আবার অন্য ভিডিওতে স্বীকার করেছেন যে তার আসলে ওই রকমের কোনো টাকা পয়সা নেই। চলুন আমরা তার সেই ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। অনেকেই আমারে দেখে হয়তো খারাপ পাইতে পারে, কিন্তু অনেকেই জানে না ভাই, আমার যে একটা বাড়ি নাই, আমার জন্মদাতা আমার মা এখনো আর বাড়িতে, আমার বাবা দুনিয়াতে নাই, আমি এতিম। আমার যে আপন চাচি এখনো নগরে নগরে ভিক্ষা করে, আমার যে আপন হুফু ওর স্বামী নাই, ওর ছেলে সন্তানও।
তো বন্ধুরা, আমরা তার সেই ভিডিওটি দেখলাম, সেখানে কিন্তু তিনি বলেছেন যে তার আসলে ওই রকমের টাকা পয়সা নেই, বা যেটা বলেছেন আপনারাই শুনলেন। তো যাই হোক, এরপরে আমরা দেখেছি কয়েকদিন আগে তিনি লায়লাকে নিয়েও কিন্তু আসলে ভিডিও করেছিলেন, ভালোবাসার কথা জানিয়েছিলেন। তো বন্ধুরা, আমরা চাইবো যে অবশ্যই আপনারা যারা যে কন্টেন্ট করেন না কেন, কোনো মানুষ প্রতারিত হয় এরকম কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন। যে যদি আপনারা বিনোদনমূলক কন্টেন্ট করেন সেটা বিনোদনের মাধ্যমে থাকবে, কিন্তু এখানে যে বিষয়গুলো আপনারা তুলে ধরছেন এই বিষয়গুলো যদি সত্য না হয় তাহলে অবশ্যই আপনাদের উপরে মানুষের যে একটা আস্থা বা ভালোবাসা অর্জন করেছে সেই ভালোবাসাটা কিন্তু হারিয়ে যাবে। তো আসলে মূল বিষয় হচ্ছে আমরা চাই যে আপনারা যারাই যে কন্টেন্ট করেন না কেন কোনো প্রতারণার আশ্রয় নিয়ে, মিথ্যার আশ্রয় নিয়ে কিন্তু বেশি দিন টিকে থাকা যায় না, এটাই হলো বাস্তব। সাময়িকভাবে কিছু বেনিফিট থাকলেও পরবর্তীতে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো বন্ধুরা, আজকের যে যাদের নিয়ে আমি ভিডিওটি তৈরি করলাম তাদের বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে বা আমার এই সংবাদের বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।